নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বাঙালির অতি পছন্দের অতি প্রিয় পটল পোস্ত রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তবে পোস্তর দাম এখন অনেক বেশি বলে পোস্ত খাওয়াই কিন্তু অনেকে ছেড়ে দিচ্ছেন। তবে আজকে আমি যেভাবে পোস্তটা তৈরি করেছি তাতে পোস্তর পরিমাণও কম লাগবে এবং স্বাদও কিন্তু অসাধারণ হবে, সেটা একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে দুর্দান্ত স্বাদের নিরামিষ পটল পোস্ত তৈরি করব, সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে প্রথমেই একটু আলু ভেজে নেব। আমি এখানে দুটো আলু নিয়েছি মিডিয়াম সাইজের, সেগুলোকে সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এই আলুর টুকরোগুলোকে আগে ভালো করে ভেজে নিচ্ছি। আলুর টুকরোগুলোকে হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পটলের টুকরো। আমি পটলগুলোকে লম্বা লম্বা সরু সরু করে কেটেছি, যেমন আলু কেটেছি সেই ধরনের করেই পটলগুলো কেটে নিয়েছি। আর এখানে দশটা পটল আছে। এবার আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। আলুর সাথে পটলের টুকরোগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে এটা রান্না করব, যাতে আলু পটল ভালো করে ভাজা ভাজা হয়ে যায় এবং এইভাবে রান্না করলে কম তেলে সুসেদ্ধ হয়ে যাবে। তাই ঢাকা দিয়ে দিলাম তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট ঢাকা দিয়ে আলু পটলটা ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন আলু পটল সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। আলু পটলটা ভেজে নামিয়ে রেখে দিয়েছি। এবার মূল রান্নাটা শুরু করব, তবে তার আগে এই রান্নার মশলাটা তৈরি করে নেব। সেজন্য আমি কিছু জিনিস প্লেটের মধ্যে সাজিয়ে রেখেছি, কি কি নিয়েছি সেটা বলে দিচ্ছি। এখানে আছে থ্রি টেবিল স্পুন পোস্ত, তার সাথেই আছে থ্রি টেবিল স্পুন সাদা তিল। আপনারা যদি মনে করেন সাদা তিল দেবেন না, তাহলে পোস্তর পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। যেহেতু পোস্তর এখন প্রচুর দাম, তাই আমি দুটো মিশিয়ে করছি। তবে বিশ্বাস করুন, এই দুটো মিশিয়ে করলেও কিন্তু টেস্ট দুর্দান্ত আসে। এর সাথে নিয়েছি ছোট ছোট চার টুকরো আদা, আছে চারটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার এই সব কিছু একসাথে মিশিয়ে আমি শুকনোই প্রথমে গুঁড়ো করে নেব, আর তারপর পরিমাণ মতো জল দিয়ে এটাকে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। মশলাটা তৈরি করে রেখে দিয়েছি। আর এবার আলু পটল ভেজে নেওয়ার পর যতটুকু তেল ছিল তার মধ্যে আবারও একটু সামান্য তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, একটু হিং দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমি এখানে কোনো রকম শুকনো লঙ্কার ব্যবহার করলাম না, তবে আপনারা যদি চান একটা শুকনো লঙ্কা দিতে পারেন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো।
সামান্য একটু নুন দিয়ে দিলাম, এতে টমেটোগুলো তাড়াতাড়ি সফট হয়ে যাবে। ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোগুলোকে খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে একটু রান্না করে নেব, যাতে টমেটোর টুকরোগুলো তাড়াতাড়ি সফট হয়ে যায়। মিনিট দুয়েক রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুললাম। টমেটোগুলো সফট হয়ে গেছে, এগুলোকে ম্যাশ করে দিচ্ছি। টমেটোর টুকরোগুলো ম্যাশ করে দিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলু পটল দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। ভেজে রাখা আলু পটলটাকে মিশিয়ে নিয়েও মিনিট খানেক নাড়াচাড়া করে নিয়েছি। এবার তৈরি করে রাখা পোস্ত, সাদা তিল, আদা, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকে আমি যেভাবে এই পটল পোস্তটা তৈরি করছি বন্ধুরা, সেইভাবে একবার করে খেয়ে দেখুন, খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়। একঘেয়ে পোস্ত যেভাবে আমরা তৈরি করি সেভাবে না করে একটু অন্যরকমভাবে এই রান্নাটা করে খেয়ে দেখুন, সত্যি ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। মশলার সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। সবজি কিন্তু মোটামুটি ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই বেশি জল দেওয়ার কিন্তু কোনো দরকারই পড়বে না। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে খেয়াল রাখতে হবে আলু পটলও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। পোস্ত সবসময় একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তাই এর মধ্যে অল্প চিনি দিয়ে দিলাম। মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। আমি কিন্তু চিড়ে বা ফাটিয়ে দেইনি, গোটাই দিয়েছি, মানে শুধু গন্ধটা হওয়ার জন্য দিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুললাম। আমি কিন্তু দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। সবজিও আমি দেখে নিয়েছি, ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তবু আপনাদেরও দেখিয়ে দিই। পটলটা দেখছি, দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুর টুকরো দেখিয়ে দিই, দেখুন সমস্ত সবজি কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমরা এই পোস্তটা একটু গ্রেভি টাইপ খেতে ভালোবাসি, তাই আমি এই ধরনের রাখছি, কেননা এটা ঠান্ডা হওয়ার পর আরেকটু জমে যাবে। তাই গ্যাসটা এখানেই বন্ধ করে দিলাম। তবে শেষ পর্যায়ে এর মধ্যে ওপর থেকে দিয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল।
এতে টেস্টটা আরও এনহ্যান্স করবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁচা তেলটাও ভালো করে মিশিয়ে নিলাম। এবার রান্না একদম রেডি। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের পটল পোস্ত রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। দারুণ স্বাদ হয় এটার, যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু সত্যিই ভুলতে পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।